শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো আজকে সকাল থেকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম, মানে এর আগেতে ব্লগটা শুরু করতে পারছি না। তো এদিকে দেখো পনির রান্না করবো আর একটু বেগুনের আয়োজন লইছি, তো এটি আজকে রান্না করবো। আর তারপরে দেখো রান্না আর তেমন ভিডিও শেয়ার করছি না, সকালবেলা একটু ভিডিও করে এদিকে গেলাম গা একটু টাউনে। তা টাউনে কি লেগে গেছিলাম সবটি তোমরা কাছে শেয়ার করবো যাইতে যাইতে। তো এদিকে দেখো যাবো আমরা তিনজন টাউনে যাইতে হইব, কারণ শুভর কিছু ড্রেস আনার আছে, তো ড্রেসটা আনতে যাইতে হইব। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি তোমার তোমরা সবার কাছে আমার অনেক অনেক অনুরোধ রইল, আমার ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখবা। তো গুড মর্নিং তো আমি কইতে পারলাম না, কারণ সকালবেলা যেহেতু ভিডিও একটু করলাম এই কারণে কইতে পারছি না। আর এখন কিন্তু মানে রৌদ্রও নাই, এই কারণে সাড়ে চারটা বা পাঁচটা বা এমন টাইমে রেডি হয়েছে। তো আমি একটা সুতি কুর্তি পরলাম, সুতি কুর্তি আর একটা পাটিয়ালা শুজ আর কি। তো বন্ধুরা, বন্যার সময় কিন্তু এই যে রাস্তা দেখতেছো, এসব রাস্তা কিন্তু সবটা ডুবে গেছে। আর ওই যে ডাইন দিকে ক্ষেত্রে, ওই একটু সামনের দিকে মানে ক্ষেতের ওইদিকে আর কি নদীটা, গোমতী নদীটা। তো এসব জায়গার মানুষ সব শরণার্থী আসছিল। তো বন্ধুরা, তোমরা যে সেখান থেকে আমার ভিডিওটা দেখো, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমরা আশীর্বাদে ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। কী কর্ম কো, ভালো থাকতেই হইব, কারণ খারাপ থাকলেও ভালো কইতেই হইব। খারাপ সময় ভালো সময় নিয়ে সারি আমরা জীবনটা, কারণ সব সময় তো মানুষের সময় একরকম যায় না। তো এদিকে দেখো সূর্য মামাও দেখা যায়। তোমরা লগে আমরা মানে আমার কিছু আমার কিছু বলতে না, আমার মানে ফ্যামিলিতে যাই কিছু হয় সব কিছু তোমরা কাছে শেয়ার করি। কি কমু বন্ধুরা, এক কোম্পানির মানে কাজ কইরা আমার বরে হাজব্যান্ডটা আর কি আজকে আমরা পরিস্থিতি এত খারাপ। ওই যে কাজ করছে যে টাকা দিব এরকম করে সারা টাকা দিছে না, ওই কোম্পানির এক যে লোকের দায়িত্বে কাজ করেছিল ওই লোকটা গেছে গা ভাইকা। তো লোকটা আসিল ত্রিপুরা না কলকাতার আসিল। তো মানে কী কমু এই পরিস্থিতি। আর আজকে জানো এই পরিস্থিতির কারণে সবটা কিন্তু কোম্পানির যে ওই লোকটা, কোম্পানির না ওই লোকটা, লোকটার নাম কিন্তু আমি কইতাম না, কারণ দেখো প্রমাণ নাই, কোনো প্রমাণ নাই, কী কমু। বিশ্বাসে কৃষ্ণ বলে তর্ক বহুদূর, ওই যে এটাই কিন্তু ঠিক। বিশ্বাস করছিল আমার বরে, খুব বিশ্বাস করছিল, এই কারণে আজকে আমরা বিশ্বাসের মানে ঘরে এরকম আগুন লাগাই দিয়ে সেরে গেছে। ওই যে আমরা দেখো আমার যত সোনার জিনিস আছে সব কিছু আজকে গোল্ড যে শোরুম, এই শোরুমের মধ্যে মানে গোল্ডের উপরে যে লোনটা দেয় ওইটাই আমরা নিচ্ছি। কী করবো কো, মানুষের কথা শুনতে তো একদম ভালো লাগে না, কারণ নিজে যা কিছু জিনিস আছে আজকে থুইও আজকে আমার কাছে নাই, সব কিছু জিনিস ও গোল্ডেন শোরুমে আর কি। তো শোরুমের দিকেও সেরা মানে শোরুমের থেকেও ফোন করতেছে, যেহেতু এক বছর হয়ে গেছে গা, মেয়াদ গেছে গা, এই কারণে। কারণ জিনিস আনলে তুমি দশ তারিখের আগে আনতেইব, আর না হইলে আর পাইতা না। তো দেখা যাক কী কী মানে করতে পারি। তো এদিকে দেখো শুভরও কিছু ড্রেস মানে ভারীর পরার প্যান্ট ট্যান্ট কিনলাম। আর এদিকে কিন্তু একদম কাছেই দোকানটা, শুভরে পাঠাইছি বিশ টাকা দিয়ে ব্যাগ কিনে আনতো, শুভ তো চায় না। তো শুভর বাবা এদিকে দাঁড়াইলো, শুভ ব্যাগটা কিনে আনছে, মানে কি কমু। তো এই যে দোকানটা, এই দোকানটার ওই যে দেখো ব্যাগ একদম কাছে, তো তারপরেও কিন্তু কিনতে গেছে না। আর এদিক দিয়ে দেখো মানে বার্থডে বয়ের লেগে এই গিফটটা আনছি, কি দিমু বার্থডে বয়েরে, দেখো ড্রেসই মানে লাস্ট পর্যন্ত চয়েস দিল, ড্রেসটা নিয়ে এলাম। তারপর তো টুকিটাকি জিনিস তো মানে অভাব থাকুক বা কষ্টে থাকুক যা কিছুই হোক, দেখো পেট তো মানতো না। আর যেহেতু আমার ছেলেও আছে, হেরো একটা টিফিন খরচ মানে কী কম, এটা তো লাগবেই। তো এদিকে আনলাম কিছু গুলগুল্লা, মানে এটা হচ্ছে আমার বেশি প্রিয় এই যে গুলগুল্লাটি, এদিকে খেতে আমার এত ভালো লাগে। আর দেখছি একদম নতুন ফ্রেশ, এ কারণে আরও আগে নিয়ে আনিছি। আর একটা আনলাম চসের বোতল, এক কেজি চসটি আর কি, মানে ফাঁকে ফুঁকে ম্যাগি টেগি বানায় খেলে চসটা লাগে। আর এদিকে যে কাপড় টাপড়টি দেখতেছো এটি আনছি। তো এদিকে প্রায় প্রায় না চার হাজার টাকার কাপড় এটি, এটি কিন্তু সব টাইম না, পাইকারি দোকান থেকে নিয়েছি। আমরা বেশিরভাগ সময়টাই ওখানে পাইকারি দোকান থেকে কাপড় চোপড় নিই, খোলা বাজারে যে দাম, তো এই কারণে নিই আর কি। তো কিছু শুভর বাবা গামছা আর কয়েকটা প্যান্ট কাজের সাইডের দিকে ফুলাবাইনের এদিকে নিব। তারপরে দেখো এদিকে রান্নাবাড়ি, শুভর বাবা কইছে তেমন মাছ টাছ কিছু রান্না করতাম না, এদিকে বানাইতেছি বেগুনি। তো বেগুনি আর ডাল রান্না করতেছি, মানে শর্টকাট রান্না, তো এটা দিয়ে আজকে খাওয়াইব। দেখো টি শার্টের আগের দিন আর কি ভিডিওটা, কারণ ভিডিও দিতে দেখো বন্ধুরা আমি ততটা টাইম পাইছি না। ওই যে দুদিন তিন দিন টাউনে গেলাম, কিলিয়া গেলাম, আজকের দিনটা তোমরা লগে শেয়ার করছি। তারপরের দিনে কিন্তু আমার টাউনে যাইতে লাগছে, কি কমু। তো ওই দিন মানে দুঃখটা আর ভালো লাগে না, এত কষ্ট নিয়ে এসে জীবন। দেখো ভগবান হয়তো না থাকলে আমরা থাকতাম, বাঁচতাম না, কারণ ভগবান আছে দিকেই আমরা আছি। যাক, কোনো সময়টা হয়তো আমরা অনেক খারাপ, ভালো সময় একদিন আইব, সত্যের জয় একদিন হইবই। তো এদিকে দেখো গতকালকের ব্লগ একদম শেষ, তো আয়া পড়লাম টিচারদের দিন ব্লগে। এদিকে কিন্তু মানে ঝামু তো এক মেজো বোনের বাড়ি যাইতেইব শুক্রবারে, মানে বোনের ছেলের বার্থডে। তো বার্থডে বইয়ের লেগে এদিকে বার্থডে বইয়ের লাগে না সরি, এদিকে প্রাইভেট মাস্টার লাগে আর কি। তো কী কয় তোমরা শুনানো সবার মুখের থেকে।
কলম আনছি, একটা কিটকেট আনছি, আর অনেকটি পাল চকলেট আনছি।
আর একটু জোরে কো।
এই কলমটা কলম আর এই কিটকেটটা আর এই পাল চকলেট অনেকটি এটাই লইছি। যতজন টিচার এই ভিডিওটাকে দেখছো তাদেরকে আমি বলছি, আপনারা আপনারা সবাইকে টিচারদের বহুত বহুত শুভেচ্ছা
ও আর অভিনন্দন ও ভালোবাসা।
তো যারা যারা টিচার আছো তো তাদেরকে টিচারদের অনেক অনেক শুভেচ্ছা, নমস্কার।
তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা দেখবা আর লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট কইরা আমার পাশে থেকে অনেক অনেক সাপোর্ট করতেছো বন্ধুরা। তোমরা সাপোর্ট না করলে আমার ততটুকু আগাইতে পারতাম না, কারণ তোমরা আসো দেখেই একটু আমি আগাইতে পারতেছি। তো ওইদিকে দেখো আমার ছেলেও যাইব দুপুরবেলা মাস্টার বাড়ি। ওই যে সকালবেলা সকাল কি দশটা এগারোটার দিকে প্রাইভেটের টাইমে চুলটা কাটাই আনতে গেছি, টিচারদের দিন আর কি। তো যাইতে তো পরের দিন একখানে যাইতেই হইব, এই কারণে চুলটা কাটাই আনতে গেছি। আর এদিকে দেখো যাইতেছে আমার বাবা প্রাইভেট পড়তো, আর রোদ্রটাও অনেক কড়া। আর আজকে ব্লগটা আমি এখানে শেষ করতেছি বন্ধুরা, ভালো লাগলে একটু like share subscribe. Tata bye bye, দেখো আবার পরের ব্লগে। আর পরের ব্লগ ব্লগটা কিন্তু অনেক মজা হইতো চলতেছে আর কি। তো টাটা।